Hi friends, welcome to my YouTube channel. পলিগ্রামে নিউ আপডেট পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই নাটকটির নাম হলো নিশির জঙ্গল পার্ট টু। আসবে কি আসবে না সব এখান থেকে জানতে পারবেন। নিশির জঙ্গল পার্ট ওয়ান তো আপনারা সবাই তো দেখেছেন, যারা দেখুনি তারা পলিগ্রামের চ্যানেল থেকে দেখে আসতে পারবেন। পার্ট ওয়ান বেস্ট, ভালো। রোহানে আর শ্রাবন্তী অ্যাক্টিং ভালো ছিল ও নাটকটি ভালো ছিল। একটা ভূতের গল্প ছিল। একদিন একটা অ্যাপার্টমেন্টে রোহান হঠাৎ যায়, তাকে আটকে রেখে দেয় শ্রাবন্তী। শ্রাবন্তী ভূত হয়ে থাকে। তারপর রোহানে বাবা মা আসে, তাদেরকে ধরে আটকে দেয়। শ্রাবন্তী সব ঘটনা শোনায় যেটা বাবা মা ছিল, এই লোকটা খুব কষ্ট দিচ্ছে রোহানের বাবা, সেজন্য শ্রাবন্তী বদলা নিয়েছে। ওকে বন্ধু, এখানে পুরো গল্পটা বলা যাবে না। এই পুরো এপিসোড দেখতে হলে ইউটিউবে পলিগ্রামের চ্যানেল থেকে দেখে আসতে পারবেন। ওকে বন্ধু, দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক ও সাবস্ক্রাইবটা করে দিবেন।